একদিনে coffee এইভাবে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে টমেটোর কফির এই ভাইরাল facial করে তোমরা তোমাদের একদিনে স্কিনটা হবে পুরো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট তো দূর হবে, আর নিজের স্কিন দেখে নিজেও কিন্তু অবাক হয়ে যাবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা কিভাবে এইভাবে coffee আর টমেটো ব্যবহার করলে তোমাদের স্কিনটা দাগ স্পট কালো দাগ তো দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। সবার প্রথমে একটা ভালো টমেটো নেবে আর টমেটোটাকে দুভাগে ভাগ করে নেবে। আর এখানে তোমরা ছুরির সাহায্যে এর ভেতরের অংশটাকে এইভাবে একটু ফুটো ফুটো করে নেবে। আর এই ফেসিয়ালটা করতে কোনো ঝামেলা ছাড়াই তোমরা এই ফেসিয়ালটা তোমরা বাড়িতে বসে খুব সহজে করতে পারবে। সামনেই পুজো, আর তোমরা যদি এখন এই টমেটো ফেসিয়ালটা করতে থাকো না, দেখবে মুখের মধ্যে দাগ স্পট বা কালো দাগ যাই থাক, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার হবে ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তো আমি এটা হাতের সাহায্যে বা ছুরির সাহায্যে তোমরা হাতের মধ্যে নিয়ে এর ভেতরের অংশটাকে এইভাবে যতটা সম্ভব তোমরা এভাবে করে নিলে কিন্তু এটা ব্যবহার করতে সুবিধা হবে। তোমরা বুঝতেই পারছো টমেটো আর coffee যদি তোমরা একদিন এইভাবে ব্যবহার করো না, তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট,
কালো দাগ ও সানস্ট্যান পিগমেন্টেশানে যত পুরনো কালো দাগ থাক না কেন সেগুলো কিন্তু খুব সহজে দূর করে দেবে। তো দুটো ভাগে ভাগ করে এইভাবে করে নেওয়ার পর একটি ভাগে আমি দিচ্ছি coffee. এই 2 টাকার coffee আমি দুটোতে হাফ হাফ করে দিলাম। এই 2 টাকার coffee ব্যবহারে বা এই 2 টাকার coffee ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে উজ্জ্বল ও এতটা পরিমাণে পরিষ্কার হবে না, তোমরা সত্যি তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। না মানে facial ফেস প্যাকের কিন্তু প্রয়োজন হবে না। দুভাগে ভাগ করে নেওয়ার পর দুভাগে আমি coffee পাউডার দিয়ে দিলাম আর এক ভাগে দিচ্ছি আমি লেবুর রস। এবার লেবুর মধ্যে একটা ব্লিচিং প্রপার্টি থাকে, যার ফলে লেবুর রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট যাই থাক না, কালো দাগ, সেগুলো বা স্ট্যান্ড কিন্তু দূর করতে সাহায্য করবে। আর একটা ভাগে দিয়েছি আমি প্যারাশুটের নারকেল তেল।
এরপর কিন্তু বন্ধুরা আর একটা ভাগে কিন্তু আমি দিচ্ছি এখানে কস্তুরি হলুদ। হলুদ কিন্তু স্কিনের যেমন অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে, তেমনি হলুদ ব্যবহারে আমাদের মুখের মধ্যে যদি ব্রণ থেকে ব্রণ দাগ থাকে না, সেগুলোও কিন্তু খুব সহজে দূর করে দেবে এই হলুদ ব্যবহার করে। তো আমি যে ভাগে লেবুর রস দিয়েছিলাম সেই ভাগে কিন্তু আমি এখানে কস্তুরি হলুদ দিলাম, দিয়ে এই দুটোকে একসাথে মিশিয়ে নিলাম। কস্তুরি হলুদ ও লেবুর রস দুটোকে মিশিয়ে নিলাম। আর কিন্তু আর একটা ভাগে আমি যে এখানে প্যারাশুটের নারকেল তেল দিয়েছিলাম সেই ভাগে কিন্তু আমি দিলাম চিনি। তো এখানে আমি চিনিটাকে গোটা করে দিয়েছি, তোমরা চাইলে পেস্ট করে দিতে পারো। গোটা করে দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা দেখবে গোটা চিনিটা খুব সুন্দরভাবে কিন্তু গলে যাবে, বেশিক্ষণ থাকবে না। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে দেখো আমি কিন্তু এখানে অ্যালোভেরা জেল দিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে। লেবুর রস আর এখানে কস্তুরি হলুদ অ্যালোভেরা জেল দিলাম। আর একটা ভাগে কিন্তু আমি চিনি দিয়েছি আর এখানে প্যারাশুটের নারকেল তেল। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। সবার প্রথমে এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। আর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়ার পর তারপর কিন্তু তোমরা এটা পুরো মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে লাগিয়ে নেবে। প্রথম ভাগে আমরা এখানে যে চিনির সঙ্গে প্যারাশুটের নারকেল তেল দিয়েছিলাম না, ওই ভাগে কিন্তু প্রথমটা আমরা মাসাজ করে নেব। তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়ার পর তোমরা প্রথম ভাগে যে আমরা প্যারাশুটের নারকেল তেল চিনি দিয়েছিলাম সেটাকে আমরা মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এভাবে এটাকে মাসাজ করে নেব। এটা কিন্তু এই মাসাজটা আমরা 1 থেকে 2 মিনিট আমরা এটা করে নেব। বন্ধুরা, প্যারাশুটের নারকেল তেল যেমন আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে, তেমনই কিন্তু চিনি কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার করবে। আর তোমরা তো সবাই জানো coffee ব্যবহার করে বা coffee ব্যবহার করলে আমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার হবে। তার সঙ্গে টমেটো, তোমরা বুঝতেই পারছো এই প্যাকটা ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার করবে। আর এটা তোমরা হাতের মধ্যে এইভাবে ঘষে ঘষে তোমরা এটাকে স্ক্রাবিং হিসেবে লাগাতে পারবে। হাতে পায়ে যে কালো দাগ বা ট্যান ভরতে বা ট্যান পড়ে ভরে গেছে না, সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। আর হাত পাগুলো কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। দেখো আমি স্ক্রাবিং করেছিলাম হাতটা, তোমরা দেখতেই পাচ্ছ।
জাস্ট 5 মিনিটে কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এরপর কিন্তু তোমরা এটা আলতো করে বা স্ক্রাবিং করে নেওয়ার পর তোমরা 1 থেকে 2 মিনিট বা 5 মিনিট মতন রেখে দাও। আর 5 মিনিট পর রেখে দেওয়ার পর কিন্তু তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। প্রথম ভাগে আমরা এখানে টমেটো আর কফিটা এটা 5 মিনিট মতো রেখেছিলাম। রেখার পর কিন্তু আমরা এটা স্ক্রাবিং করে নেওয়ার পর এটা 5 মিনিট রেখে দেওয়ার পর ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নেবে। প্রথম ভাগে যে স্ক্রাবিংটা ওটা করার পরও দেখবে স্কিনটা কতটা পরিমাণে উজ্জ্বল ও স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে। বন্ধুরা, তোমরা তো নামি দামি facial অনেক কিছুই করো, বাড়িতে বসে কফির এই দ্বিগুণ facial একবার করে দেখো, দেখবে তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। আর সেকেন্ড ভাগে হচ্ছে, সেকেন্ড ভাগে যে আমরা এখানে কস্তুরি হলুদ, লেবুর রস আর অ্যালোভেরা জেল দিয়েছিলাম, সেটা এখন মুখের মধ্যে প্যাক হিসাবে খুব সুন্দর করে এটাকে আমরা লাগিয়ে নেব। বাড়িতে বসে কফির এই দ্বিগুণ facial তোমরা বাড়িতে বসে একবার করে দেখো। আর এই দ্বিগুণ facial পুজোর আগে তোমরা এখন থেকে করানো শুরু করে দাও। এখন থেকে করলে যাতে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, পুরনো দাগ যেগুলো থাকবে সেগুলো খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এটা এই ভাগে তোমরা এই প্যাক হিসেবে তোমরা যেটা ব্যবহার করবে না, এটা তোমরা খুব সুন্দর করে স্কিনের মধ্যে এইভাবে তোমরা লাগিয়ে নাও। আর এটা লাগিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা খুব সুন্দর করে টমেটোটা দিয়েই তোমরা এটাকে মাসাজ করবে। আর চোখের নিচেও তোমরা এটাকে লাগিয়ে নাও, দেখবে খুব ভালো কাজ দেবে। চোখের নিচে যে আমাদের ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি না, এখানে অ্যালোভেরা জেল দেওয়া আছে, সেটা কিন্তু খুব সহজে দূর করে দেবে। বন্ধুরা, তোমরা এই ফেসিয়ালটা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো তো খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নিয়ে 15 মিনিট তোমরা রেখে দাও। 15 মিনিট পর কিন্তু তোমরা ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। দেখবে কফির এই দ্বিগুণ facial একদিনে করে স্কিনটা প্রচুর পরিমাণে পরিষ্কার ও স্কিনটা প্রচুর পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। এরপর বন্ধুরা, তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা কিন্তু সেটা মুখের মধ্যে লাগিয়ে নাও। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।